আপনি যদি listening এ ভালো একটা স্কোর করতে চান, ভালো একটা ব্যান্ড পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে Box Matching ভালোভাবে শিখতে হবে, প্রপারলি শিখতে হবে। কিভাবে কাজ করলে আপনার Box Matching এ অ্যাকিউরেসি আসবে, কিরকম Box Matching solve করলে, কিরকম এই কোয়েশ্চেন টাইপটা সলভ করলে আপনার 100% আনসার সঠিক হবে, সেটা শিখবেন আজকের এই ভিডিওটিতে। এবং একদিনে অ্যাকিউরেসি কারো আসেনি, 5 থেকে 7 দিন আপনাকে কাজ করতে হবে এই Box Matching নিয়ে। আপনার কাছে যদি 2 সপ্তাহ সময় থাকে, তাহলে আমি আপনাকে এমন একটা ওয়ে বলে দিব যেই ওয়েতে এই 2 সপ্তাহ আপনি কাজ করবেন listening box matching নিয়ে। আপনি ফাইনাল এক্সাম শেষ করে আমাকে কল দিবেন, কল দিয়ে বলবেন যে আলহামদুলিল্লাহ আমার Box Matching খুবই ভালো হয়েছে, এবং আপনি ফাইনাল এক্সামে 5টাও যদি থাকে Box Matching এ 5-এর মধ্যে 5 পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যেই ওয়েটা আমি বলবো এই ওয়েতে আপনি 2 সপ্তাহ কাজ করবেন Box Matching নিয়ে। সো Box Matching এর প্রথম কাজ হচ্ছে যেই নামগুলা দেয়া আছে ওই নামগুলা আপনি ভালোভাবে দাগ দিবেন এবং মাথায় রাখবেন। সো দেখুন ওইখানে দেখুন দেয়া আছে রেস্টুরেন্ট স্টাফ, তাহলে রেস্টুরেন্টের স্টাফদের সম্পর্কে বলা হচ্ছে এবং তারা কোথায় কাজ করে, তারা অবশ্যই রেস্টুরেন্টে কাজ করে, হয় কেউ রেস্টুরেন্টের কিচেনে কাজ করে, হয় কেউ রেস্টুরেন্টে খাবার দাবার সার্ভ করে, ঠিক আছে? ওইগুলো আপনি মাথায় রাখবেন। তারপর দেখুন 17 জয় পার্কিন্স, ওর নাম হচ্ছে জয় পার্কিন্স। তারপর হচ্ছে 18 ডেভিড ফিল্ড। ওইগুলা কিন্তু জীবনেও প্যারাফ্রেজ করবে না, নাম যেরকম আছে ওইরকম ঠিকই বলবে। তারপর দেখুন ডেক্সটার উইলস, বাবারে বাবা যে নামগুলা দিছে, ডেক্সটার উইলস। তারপর দেখুন মাইকি অথবা মাইক স্মিথ হবে। তারপরের কাজ কি, আপনি যখন নামগুলো দাগ দিবেন তারপর আপনাকে বক্সে চলে যেতে হবে এবং বক্সের মধ্যে কি কি দেয়া আছে ওইটা পড়তে হবে এবং ওইগুলা পড়ে বুঝতে হবে এর সিনোনিম কি হতে পারে বা ওইটাকে প্যারাফ্রেজ করে কিরকম বলতে পারে সেটা আপনাকে অ্যাজিউম করতে হবে, প্রেডিক্ট করতে হবে, অনুমান করতে হবে। বোঝা গেছে? তাহলে দেখুন রেস্টুরেন্ট স্টাফদের নাম পড়া শেষ এবং তাদের কাজ কি, রেসপন্সিবিলিটিস, তাদের দায়িত্ব কি। এই যে দেখুন রেসপন্সিবিলিটিস, তার মানে দায়িত্ব কি কি। 1 নাম্বার দেখুন ট্রেনিং কোর্সেস, রেস্টুরেন্টে অনেকগুলা ট্রেনিং থাকে না, যে এই স্টোনে কারা থাকে ওই স্টোনে কারা থাকে, রান্না শেখানোর একটা কোর্স থাকে, ওই ট্রেনিং কোর্সেস এর কথা বলতেছে। তার মানে ওইখানে কোর্সের কথা বলবে, কোর্সগুলোর কথা বলবে। তারপর দেখুন বি নাম্বার ফুড স্টকস, ওইটা আমরা সবাই জানি, এই যে খাদ্য মজুদ রাখা হয়, খাদ্য মজুদ রাখার নাম হচ্ছে ফুড স্টকস। ওইখানে কি কি খাদ্য থাকে ওইগুলার নাম বলবে এবং ওইগুলা মজুদ রাখার কথা বলা হবে, ঠিক আছে? ওকে, তারপর দেখুন ফার্স্ট এইড মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসা। সো দেখুন ফার্স্ট এইডের পরিবর্তে তারা কি বলতে পারে, ট্রিটমেন্টের কথা বলতে পারে। আর যেহেতু এটা চিকিৎসা, তার মানে কেউ ইনজুরি হবে, কেউ কোনো আঘাত পাবে, তারপর তাকে ট্রিটমেন্ট দেওয়া হবে। তার মানে অবশ্যই যদি আপনি ইনজুরিজ শুনেন, চিকিৎসার কথা শুনেন, কেউ অসুস্থ হয়েছে, তাহলে আনসারটা হবে সি নাম্বার ফার্স্ট এইড। তারপর দেখুন ডি নাম্বার ব্রেকেজেস। ব্রেকেজেস মানে কি? মানে কোনো কিছু ভাঙা। তো রেস্টুরেন্টে কোন জিনিসগুলো ভাঙা হয়? ওই চেয়ার একটা ভাঙছে, টেবিল ভাঙছে, কাপ একটা ভাঙছে, প্লেট ভাঙছে, ডিশ ভাঙছে। সো ওইগুলা কোনো কিছু যদি ভেঙে যায়, পড়ে ভেঙে যায়, হাত থেকে পড়ে যায়, কোনো একটা জিনিস পড়ে ভেঙে গেছে, সেটা হবে ব্রেকেজেস। ওকে, তারপর দেখুন স্টাফ ডিসকাউন্টস, স্টাফ যারা ওইখানে যারা থাকে তাদেরকে যে ডিসকাউন্ট দেওয়া হয়, এরকম যদি কোনো কিছু বলে সেক্ষেত্রে আনসার হবে স্টাফ ডিসকাউন্টস। তারপর দেখুন এফ, এফ হচ্ছে টাইম টেবলস। টাইম টেবলস রেস্টুরেন্টে এরকম কাজ করে না যে ডিউটি পালন করে 8 ঘন্টা, কেউ সকাল থেকে কাজ করবে 8 ঘন্টা, কেউ আবার দুপুর থেকে রাত্রে পর্যন্ত কাজ করবে 8 ঘন্টা 10 ঘন্টা এরকম। সো ওইখানে রেস্টুরেন্ট স্টাফদের কাজ কি ওইটা আমরা আনসার ধরবো এবং আমরা মনোযোগ সহকারে শুনবো স্পিকার কি বলতেছে না বলতেছে। স্পিকার যেটা বলবে আর এখন আমরা যেটা অনুমান করছি, ফুড স্ট্রাকচার কি থাকতে পারে, ট্রেনিং কোর্সেসে কি বলতে পারে, ফার্স্ট এইড মানে কি, ব্রেকেজেস মানে কি, ওইগুলো আমরা দেখবো, ঠিক আছে? এবং ওইগুলা শুনেই আমরা আনসারটা দাগ দিব। ওকে,
Now listen and answer questions 17 to 20.
Now, let me tell you about some of the people you need to know. So, as I said, I'm Joy Parkins, and I decide who does what during the day and how long they work for. I'll be trying to get you to work with as many different people in the kitchen as possible.
এই যে দেখুন যিনি কথা বলতেছেন তিনি বলতেছেন যে I am Joy Parkins, তিনি হচ্ছে জয় পার্কিন্স। তারপর বলতেছেন এন্ড I decide, আমি ডিসাইড করি, who does what, কে কি করে, কে কি করে, কোন স্টাফ কি করে না করে ওইটা তিনি ডিসাইড করেন। And how long they work for, কে কতক্ষণ কাজ করে, কে কত সময় কাজ করে। এই যে দেখুন আপনি শুনছেন উনি আপনাকে ডিরেক্টলি বলছেন যে I am Joy Parkins and I decide who does what, কে কি করে, who does কে করে, হোয়াট কি, কে কি করে, how long they work for, তারা কতক্ষণ কাজ করে। তাহলে এই যে দেখুন ট্রেনিং কোর্সেস ওইটা তো জীবনে হবে না, ফুড স্টাফ হবে না, ফার্স্ট এইড হবে না, ব্রেকেজেস হবে না, স্টাফ ডিসকাউন্টস অনেকে ডিসকাউন্ট দিতেছেন না, টাইম টেবলস, টাইম টেবলস। তাহলে দেখুন কে কতক্ষণ কাজ করে না করে, কে কি কাজ করে এবং কতক্ষণ কাজ করে, ওইটা কে দেখাশোনা করে এবং ওইটা কার দায়িত্ব, উনি ডিসাইড করেন কে কতক্ষণ কাজ করবে না করবে। তাহলে টাইম টেবিলটা কে ঠিক করে দেয়, টাইম টেবিলটা ঠিক করে দেয় জয় পার্কিন্স। তাহলে 17 নাম্বার আনসার হচ্ছে এফ। এই যে আমাদের আনসারটা হচ্ছে এফ, ওইটা শেষ, তাহলে ওইটা আপনি সাথে সাথে কেটে ফেলবেন। ওকে, এখন যারা আমাকে বলবেন যে স্যার এত সময় তো আমরা পাই না, আপনি কি আমার ওইখানে বুঝাবেন নাকি ওইখানে যারা এক্সাম নিবে আপনার এক্সাম হলে যারা থাকবে তাদেরকে কি আপনাকে বুঝাতে হবে, বিশ্লেষণ করে বুঝাতে হবে এরকম আনসার হইছে না হইছে? আপনি তো ডিরেক্ট আনসার করবেন মিয়া, সো আপনি তো সাথে সাথে আনসার দাগ দিবেন, এরকম আলতু ফালতু কমেন্ট করবেন না যে সময় মিলে না। আপনি প্র্যাকটিস করেন, অ্যাকুরেসি নিয়ে আসতে হলে আপনার প্র্যাকটিস দরকার, কাজ করতে হবে। আমি তো আপনাকে বুঝাই দিতেছি, এই জন্য আপনাকে পজ করে বুঝাই দিতেছি যে কেন টাইম টেবলস আনসার হবে। আপনি তো ওইখানে কাউকে বুঝাবেন না, ওইখানে তো আপনি পণ্ডিতি করবেন না। সো টাইম টেবল আপনাকে মেনটেন করতে হবে, আপনি প্র্যাকটিস করে অ্যাকুরেসি বাড়াবেন, ঠিক আছে? ওকে,
One person whose name you must remember is David Field.
If you injure yourself at all, even if it's really minor, you must report to him and he'll make sure the incident is recorded and you get the appropriate treatment. He's trained to give basic
এই যে দেখুন, একজন মানুষের কথা বলছে, বলার পর ওর নাম বলছে ডেভিড ফিল্ড। আপনি কিন্তু নামটা শুনছেন, সবাই নাম শুনছে। তারপর বলছে যে if you injure yourself, আপনি যদি আঘাত পান, আপনি যদি আঘাতপ্রাপ্ত হন, ঠিক আছে, ইভেন এটা যদি একদম মাইনর হয়, এগুলো বোঝার দরকার নাই। মাইনর মানে একবারেই ছোট ছোট একটা আঘাত পাইছেন, তারপর ওইগুলোর কথা বলতেছে। তারপর কিন্তু এখানে বলছে you get the appropriate treatment, আপনি অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট পাবেন, উপযুক্ত চিকিৎসা পাবেন। তাহলে দেখুন একটার সাথেই মিলে, ওইটা হচ্ছে ফার্স্ট এইড মানে প্রাথমিক চিকিৎসা। আপনি ইনজুর হয়েছেন, এটা ছোট হলেও আপনি অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট পাবেন এবং ওইটার দেখাশোনা করেন ডেভিড ফিল্ড, ওইটা ওনার দায়িত্ব। সো 18 নাম্বার আনসার হচ্ছে সি। সো সি হচ্ছে আমাদের আনসার। আপনি সাথে সাথে আপনার আনসার বসাবেন এবং কেটে ফেলবেন। তারপর দেখবেন ডেক্সটার উইলস বলবে, আর কি বলে না বলে সমস্যা নাই, আপনি জাস্ট ডেক্সটার উইলসে দেখেন।
Then there's Dexter Wills. He's the person you need to see if you smash a plate or something like that. Don't just
এই যে দেখুন একটা জিনিস শুনছেন, ডেক্সটার উইলসের নাম বলছে, তারপর একটা জিনিস বলছে if you smash, ওইটা আপনাদেরকে লিখে দেখাই। ওইটা বলছে যে if you smash, if you smash মানে কি? স্ম্যাশ মানে কি? স্ম্যাশ মানে যদি বুঝেন না সমস্যা নাই। তারপর বলছে a plate or something like that, something like that, তার মানে কি? আপনি কি বুঝছেন না বুঝছেন বলেন? ডেক্সটার উইলস এর কথা বলছে, তারপর বলতেছে ওনার কাজ হচ্ছে if you smash a plate or something like that. Smash a plate, smash a plate, plate মানে তো আমরা বুঝি থালা, থালা বাসন, ওইটাকে প্লেট বলা হয়। তাহলে দেখুন স্ম্যাশ, স্ম্যাশ মানে ভাঙা। ওইখানে ডিরেক্টলি ব্রেক বলবে না, কারণ ব্রেক কেন বলবে না? ডিরেক্টলি তারা আনসার বলে না। সো স্ম্যাশ বলছে, স্ম্যাশ যদি আপনি ধরতে নাও পারেন বা এই সমস্যা নেই, আপনি তো প্লেট শুনছেন, প্লেট, সো প্লেট গুলা কি হয়? ভাঙা হয়। প্লেট কিন্তু হাত থেকে পড়লে ভেঙে যায়। সো আপনার আনসার হচ্ছে ডি, ব্রেকেজেস। ওইটার কাজে আছে ডেক্সটার উইলস। আপনার আনসার হচ্ছে ডি। শুধুমাত্র প্লেটের কথা বলছে না, বলছে plate or something like that. এই যে কাপ হতে পারে, গ্লাস হতে পারে, ওগুলা ভাঙার কথা। সো স্ম্যাশ মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ করা বা ভাঙা, ওইটা হচ্ছে ব্রেকের একটা সিনোনিম, ঠিক আছে? ওকে, তারপর আমরা শুনবো কখন বলবে মাইক স্মিথ ওর মাইকি স্মিথ, ঠিক আছে? ওইটার প্রোনাউন্স আমি জানি না, দেখি কি বলে, Mike Smith or Mikey Smith.
And finally, there's Mike Smith. He's the member of staff who takes care of all the stores of perishables. So if you notice we're getting low in flour or sugar or something, make sure you let him know so he can put in an order.
ওকে, ওইখানে আমরা স্টাফ সম্পর্কিত কথাবার্তা শুনছি এবং আরো কিছু কথা শুনছি। এটা বলছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে কি ময়দা, তারপর সুগারের কথা বলছে, মানে ওইগুলার কথা বলছে। এই যে দেখুন, তাহলে আপনি কোনো কিছু বুঝছেন না বুঝছেন নো প্রবলেম, আপনি কোনো কিছু বুঝেন না বুঝেন সমস্যা নাই, বাট ফ্লাওয়ার সুগার ওইগুলা কি, ওইগুলা কি? ফ্লাওয়ার মানে ময়দা, সুগার মানে চিনি, ওইগুলার কথা বলছে। যখন আপনি নোটিস করবেন যে ওইগুলা শেষ হইছে, তাহলে দেখুন ট্রেনিং কোর্সের সাথে যায় না, স্টাফ ডিসকাউন্টস ওইটা তো হবে না, ফুড স্টাকস ওইগুলা মজুত করার কথা, ওইগুলা মজুত করার কথা বলছে। তাহলে দেখুন ফ্লাওয়ার সুগার ওইটা যাচ্ছে ফুড স্টাকসের সাথে, তাহলে আমাদের আনসারটা হবে বি নাম্বার, বি নাম্বার হবে আমাদের আনসার। আপনি সবগুলো কথার মানে বুঝতে হবে না, আপনি জাস্ট একটু সিনোনিমের দিকে লক্ষ্য রাখবেন। ওইখানে যেহেতু ফুড বলছে তাহলে খাবারের নাম বলবে, কোথায় খাবারের নাম বলতেছে, ওইখানে ব্রেক এইজেস বলছে কোনো কিছু ভাঙবে, সো কি ভাঙে, প্লেট, গ্লাস, কাপ, ওইগুলোই তো ভাঙে। আপনি কীভাবে কাজ করবেন? প্রতিদিন আপনি একটা করে বই হাতে নেবেন। যেমন আজকে আপনি করবেন কেমব্রিজ 7 হাতে নেবেন, 4টা টেস্ট আছে, ওইখানে 4টা বক্স পাবেন এবং বক্সের ভিতরে যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলো আপনি হাইলাইট করেন, মানে মার্ক করেন। মার্ক করে ওইগুলা কীভাবে প্যারাফ্রেজ করতে পারে কিংবা ওইগুলার সিনোনিম কি কি, মানে প্রতিদিন আপনি 4টা টেস্টের 4টা Box Matching এরকম সলভ করেন, ওইগুলার সিনোনিম কি হতে পারে না হতে পারে এবং ওইগুলা তারা কীরকম প্যারাফ্রেজ করতে পারে ওইটা আপনি অনুমান করেন এবং প্রতিদিন একটা করে বই হাতে নেন এবং একটা বইয়ের 4টা Box Matching একদিনে করেন। সো এরকম যখন আপনি 7 to 19 পর্যন্ত সবগুলা করে ফেলবেন, ফাইনাল এক্সামে গিয়ে পাবেন ওই যে ওয়ার্ডগুলো আসিল ভিতরে, মানে বক্সের মধ্যে যেই ওয়ার্ডগুলো আসিল ওই ওয়ার্ডগুলা ঘুরে ফিরে ফাইনাল এক্সামে দেয়া হবে, ঠিক আছে? সো এই ওয়ার্ডগুলা দিয়ে কিন্তু ফাইনাল এক্সামে কোয়েশ্চেন মেক করা হবে। সো আপনি যদি এইগুলা শিখে ফেলেন তাহলে ফাইনাল এক্সামে আপনার একিউরেসি 100% থাকবে এবং Box Matching এ আপনার 5টা থাকলে 5টার মধ্যে 5টা হবে, 4টা থাকলে 4টার মধ্যে 4টা হবে। সো আপনি কাজ করবেন একদম 2 সপ্তাহ Box Matching নিয়ে, কেমব্রিজ 7 থেকে স্টার্ট করবেন, কেমব্রিজ 15 পর্যন্ত আপনি থামেন, তারপর 16, 17, 18, 19 ওইগুলা শুধুমাত্র আপনি প্র্যাকটিস করবেন এবং দেখবেন আপনার কতটা হচ্ছে বা না হচ্ছে, ঠিক আছে?